এই পড়। কেন পড়বি না কেন? তোর লজ্জা পাচ্ছে? কেন লজ্জা পাবে? তোর লজ্জা পাবে কেন? তুই তো ক্লাস টুতে পড়িস। হ্যাঁ, হাফ প্যান্ট পরে এসেছিস বলে লজ্জা পাচ্ছে? আরে আমি টিচার, দেখছিস আমি স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে এসেছি, আমার লজ্জা করছে না, তোর লজ্জা কি করে করে? ঠিক আছে তুই পড়, তো সামনের দিন থেকে তুই আর জাঙ্গিয়া পরে আসবি, ঠিক আছে? হুম, হাফ প্যান্ট পরে এসে লজ্জা পাচ্ছিস তুই? পরের দিন থেকে জাঙ্গিয়া পরে আসবি। আরে তোর মতো টুতে পড়ার সময় আমরা তো কিছুই পড়তাম না, আর তুই ক্লাস ওয়ানে পড়িস, তারপরে তুই ফুল প্যান্ট পরে এসেছিস। তোর কি মানে কোনো বোধ বুদ্ধি নেই? ক্লাস ওয়ানে পড়িস, ফুল প্যান্ট পরে এসেছিস। আমি দেখ টিচার, তোদের তোদের থেকে কত উপরে পড়াশোনা করে আমি আজকে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে পড়া পড়াতে এসেছি তোর, আর তোরা তোরা কিনা তোরা হাফ প্যান্ট পরে তোদের লজ্জা পাচ্ছিস, তুই ফুল প্যান্ট পরেও লজ্জা পাচ্ছিস। কি রে, তোদের জামানাটা কি? ও, তোরা স্মার্টফোন ব্যবহার করিস, আচ্ছা ওই জন্যে। আরে আমাদের সময় তো ফোনই ছিল না। যাই হোক, হুম হুম, বুঝলাম বুঝলাম, আমাদের সময় তো আমরা কিছুই পড়তাম না, কেউ ফটো তুলে ফেসবুকে ছাড়ার কোনো ব্যাপারই ছিল না। তোদের এই ব্যাপারটা রয়েছে, ওই জন্য তোদের লজ্জা হচ্ছে। ঠিক আছে, ক্লাস টুতে পড়িস, তোরা লজ্জায় এখন ফুল প্যান্ট পরতে যাচ্ছিস, তুই ওয়ানে পড়িস ফুল প্যান্ট পরে চলে এসেছিস। পড়াশোনার নামে কোনো খোঁজ নেই, কিন্তু তোদের ব্যাস প্রেস্টিজটা আছে, মানে লজ্জার বিষয়টা আছে। আর তুই, এই তুই ক্লাস এইটে পড়িস, হাফ প্যান্ট পরে এসেছিস কেন? তুই ফুল প্যান্ট, ও তুই মেয়ে, ওকে ওকে, আচ্ছা মেয়েদের শর্ট প্যান্ট পরতে হয়, আচ্ছা জানতাম না তো। আমাদের সময় তো মেয়েরা সব সেই বড় বড় সালোয়ার কামিজ পরে আসতো, আর তুই এখন শর্টস আর টপ পরে চলে এসেছিস, লজ্জা করছে না তোর? ও, ছোটবেলায় লজ্জা করতো, আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলায় তো লজ্জা করতো যখন কিছু না থাকতো, এখন লজ্জা করে না। যত বড় হচ্ছিস তখন তত ড্রেস ছোট হচ্ছে। ওকে ওকে, হ্যাঁ তুই অনেক পড়াশোনা করে অনেক দূরে এগিয়ে যেতে পারবি, আমেরিকা পর্যন্ত চলে যেতে পারবি, ঠিক আছে, সমস্যা নেই। আর তোর তোর কি অবস্থা? ইলেভেনে পড়িস? হ্যাঁ, ইলেভেনে পড়ে তোর কি অবস্থা? আচ্ছা, তোর কিছুই পড়তে ইচ্ছে করে না কেন? ও, কলেজে গেছিস তাই, আচ্ছা আচ্ছা, মানে কলেজে কিছু পড়ে না। হ্যাঁ, ওকে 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 ওকে, পড় পড় পড়, ঠিক আছে। আরে এই শোন, তোরা কিন্তু যে যা পরে এসেছিস আজকে, কাল যেন এগুলো না দেখি, ঠিক আছে? ভদ্র পোশাক, ভারতীয় পোশাক পরে আসবি, আর নইলে কিন্তু তোদের এমন মার মারবো। ওই টপ শর্টস আর কি, তুই তুই কিছুই পরতে ইচ্ছে করে না, না? তুই কাল থেকে শাড়ি পরে আসবি, শাড়ি। আর তুই, তুইও শাড়ি পরে আসবি। আর তুই, তোর হাফ প্যান্ট পরতে লজ্জা করে? তুই হাফ প্যান্ট না, তুই জাঙ্গিয়া পরে আসবি কাল থেকে। আর তুই ফুল প্যান্ট, তোর হাফ প্যান্ট পরতে, তোরও ফুল প্যান্ট পরতে লজ্জা করে, ঠিক আছে, তুই কালকে কি পরে আসবি? ধুতি পাঞ্জাবি পরে আসবি, ঠিক আছে? এইগুলো পরে কাল থেকে আমার এখানে আসবি, আর নইলে আমি কিন্তু এই স্যান্ডো গেঞ্জি পরে আসবো না, ঠিক আছে? আমি স্যান্ডো গেঞ্জি পরে পড়াতে আসি, ঠিক আছে? ওকে, যা, আজকে চলে যা।